কোনো এক গ্রামে এক গরিব কৃষক বাস করত তার বাড়ির পাশেই ছিল তার ছোট্ট একটা জমি সেই জমিতে চাষ করেই কোনো রকমে তার সংসার চলতো একদিন তিনি বাজারে গেলেন কিছু বীজ আনতে কিন্তু হঠাৎ তার চোখ পড়ল দুটি সুন্দর কলসির ওপর তিনি তখন সিদ্ধান্ত নিলেন সেই কলসি দুটোকেই নিয়ে হলো এই দুটি দিয়ে আমি নদী থেকে পানি ভরে নিয়ে এসে জমিতে পানি দিতে পারব এতে করে সারা দিন আমার কোনো কষ্ট হবে না সে ওই দুটো কলসি নিয়ে নদীতে গেলেন পানি ভরার জন্য সে পানি ভরে যখন নিয়ে আসছিল তখন একটা ফুটো কলসি থেকে পানি গড়িয়ে পড়তে থাকল কিন্তু কৃষক সেটা খেয়াল করতে পারেননি তারপর সে বাসায় এসে দেখতে পারল একটা কলসিতে সম্পূর্ণ পানি রয়েছে কিন্তু আরেকটা কলসিতে অর্ধেক পানি রয়েছে তখন কৃষক বুঝতে পারলো তার একটা কলসি ফুটো হয়ে গেছে তখন কৃষকের মাথায় একটা বুদ্ধি আসল। পরদিন সে ওই দুডুকলশিকে নিয়ে নদীতে গেল। নদী থেকে দুডুকলশিকেই ভর্তি করে জল দিয়ে নিয়ে আসতে থাকি। আমার খুব খারাপ লাগছে। কৃষক এত পরিশ্রম করে পানি এনে জমিতে দেয় কিন্তু আমি ফুড হওয়ার কারণে অর্ধেকের বেশি পানি রাস্তা দিয়ে পড়ে যায় আমার জন্য ওর অনেক ক্ষতি হয়ে যাচ্ছে আমি আর চাই না আমার জন্য ওর পরিশ্রম বৃথা যাক আমি আজই তাকে বলবো আমাকে বাসায় রাখতে আর অন্য একটা কুলসি নিয়ে যেতে আরে হ্যাঁ তুমি তো ফুটো হয়ে গেছো তোমার জন্য কৃষকের পরিশ্রম আসলেই বৃথা যাচ্ছে আমি কখনো তোমার মতো এত বড় অপদার্থ এবং ফেলনা কুলসি কখনো দেখিনি একটু পরেই কৃষক কলসি দুটির কাছে আসলো মালিক আমাকে দয়া করে বাসায় রেখে যান আমার ফুটো হওয়ার কারণে আপনার বেশিরভাগ পানি রাস্তাতেই পড়ে যাচ্ছে এতে করে আপনার পরিশ্রমগুলো বৃথা যাচ্ছে আপনি দয়া করে আমাকে বাসায় রেখে দিন এবং অন্য একটি কলসি নিয়ে পানি ভরে নিন তুমি কি জানো তোমার এই ফুটো হওয়ার কারণে তুমি কত উপকার করছো আমি উপকার করছি কিন্তু সেটা কিভাবে হ্যাঁ তুমি অনেক উপকার করছো আমি প্রথম দিনই বুঝে গিয়েছিলাম যে তুমি ফুটো হয়ে গেছো তাই সেই নদীর রাস্তায় আমি কিছু ফুলের চারা বুনে রাখি যখন তোমার ফুটো জায়গা দিয়ে পানিগুলো সেই ফুলের উপর পড়ছিল তখন সেখানকার মাটিও উর্বর হচ্ছিল এবং সাথে সাথে ফুলগুলিও বাড়ছিল এবং এতে করে আমার অনেক লাভ হচ্ছে তোমার লাভ হচ্ছে কিন্তু কিভাবে আমি ওই তাজা ফুলগুলো এখন বাজারেও বিক্রি করি এতে করে আমার কিছু বাড়তি টাকাও আসে আমি ওই টাকা দিয়ে আমার জমিতে অনেক ভালো বীজ এবং অনেক বেশি গাছ লাগাতে পারছি এতে করে আমার অনেক টাকা উপার্জন হচ্ছে এখন বুঝলে তুমি কখনো নিজেকে আর ছোট মনে করবে না